আসসালামু আলাইকুম চলে আসলাম আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে দারুণ নিউ কালেকশন নিয়ে প্রচুর ঘেরে নিউ কালেকশন নিয়ে চলে এসেছি একেবারে ঈদ উল আজহার জন্য টকটকা তর তাজা নতুন নতুন ড্রেস এই কালারের জন্য সবাই অপেক্ষা করেছিলেন আপনাদের মোস্ট ডিমান্ডিং চাহিদা ছিল এটা এটা আমরা তৈরি করে ফেলেছি তো দেখেন প্রচুর পরিমাণে ঘের ঘেরটা প্রথমে আমরা দুই ভাই বোনে মিলে ধরেছি দেখেন কতটা ঘের এবং এটা কিন্তু কটন কাপড়ের মধ্যে করা হয়েছে আপনাদের কথা চিন্তা করে যারা নাকি গরমে পরে আরাম পান এবং এটা নেকের মধ্যে কিন্তু আপনার এখানে ডলার করা আর এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে অ্যান্ড হচ্ছে এখানে সরি এগুলো মিরোর একদম অরিজিনাল আয়না এগুলো অরিজিনাল আয়না বা কাজ বা গ্লাস যেটা বলেন এবং সেলাই করে বসানো আছে এবং এখানে তো এমব্রয়ডারি করেও দেওয়া আছে আর হচ্ছে স্টোন করা আছে কারচুপি স্টোন করা আছে আর পুরো স্ট হচ্ছে আপনার রাবার স্ক্রিন প্রিন্ট করা আছে যেটা নাকি গরম পানি দিয়ে ধোয়ার পরে উঠবে না প্রিন্টগুলো দেখেন কতটা স্বচ্ছ এবং কতটা সুন্দর এবং কাপড়টা এক নাম্বার কটন কাপড়ের মধ্যে করা হয়েছে রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে আর দেখেন এটার মধ্যে সম্পূর্ণ যে রাবার স্ক্রিন প্রিন্ট করা প্রিন্টগুলো দেখেন এগুলো গরম পানি দিয়ে ধোয়ার পরেও উঠবে না এত চমৎকার কাপড় আপনার হাতে পেলে বুঝতে পারবেন এবং ইউজ করার পরে বুঝতে পারবেন এবং এটার ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট কিন্তু আমরা সেমভাবে প্রিন্ট করেছি অর্থাৎ শুধু সামনে যে প্রিন্ট থাকবে তা না ব্যাক পার্টেও কিন্তু প্রিন্ট করেছি দেখেন কতটা ঘের পরিমাণ ঘের আর এটা মনে হয় ছত্রিশ সাইজটা আমি ধরেছি ছত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশলিশ সাইজের গেটটা আরও বেশি বাড়বে কারণ হচ্ছে সাইজ যত বড়ো হবে গেটটা তত বেশি বাড়বে তো এই হচ্ছে ছোট্ট থেকে একদম বড় সাইজ পর্যন্ত আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবে এবং এটার মধ্যে কিন্তু ফিতা করা থাকতেছে এ পাশে ফিতা করা থাকতেছে ফিতার টান দিলে কিন্তু আপনার দুই ইঞ্চি এমনিতে চেপে যাবে সুতরাং চৌত্রিশ বডি থেকে একেবারে ছিচল্লিশ বডি পর্যন্ত যে কেউ এটা পড়তে পারবে এবং আলাদা আলাদা সাইজ করা আছে আটত্রিশ বিয়াল্লিশ ছিচল্লিশ তিনটা সাইজ করা আছে আপনার সাইজ বললে আমরা ড্রেস ওইভাবে করে দিয়ে দিব আপনাদের কষ্ট করে টেইলারিং খরচ করা লাগবে না ঠিক আছে এবং এটার সাথে আপনার একটা নামাজি দুপাটা পেয়ে যাচ্ছেন এবং এটা আছে কালারও কালার দেখে দিব এবং হচ্ছে ফুল ড্রেসের প্রাইস ডিটেলসও বলে দিব দেখেন ওড়নাটা কত সুন্দর এবং হচ্ছে প্রিন্টগুলো দেখেন আমি কাছে থেকে প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি আপনারা দূর থেকে ঘরে বসে ড্রেসগুলো নেবেন সুতরাং আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের মনের মধ্যে কোনো কনফিউশন না থাকে যেগুলো কি এই দেখেন এগুলো আমাদের টার্সেলও করা থাকবে আর ওড়নাটার ডিজাইনটা দেখেন কত সুন্দর অন্যটা ডিজাইনটা দেখেন কতটাই চমৎকার মাসাল্লাহ এবং নামাজি একটা দোপাট আমরা অন্যটা একটু ধরে দেখাচ্ছি নামাজি একটা দোপাটটা থাকবে দেখেন নামাজি একটা দোপাট্টা থাকবে আমরা একদম চেষ্টা করছি বোঝানোর জন্য নামাজি একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন আপনারা সুতরাং এটা দিয়ে আপনার নামাজও পড়তে পারবেন এত পরিমাণ ঘের বোঝানোর জন্য এটা বললাম এটা কেন প্রথম কালারটা আর অবশ্যই ডেলিভারিটা বলে দিচ্ছি একটা বা দুটা ড্রেসের হচ্ছে ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে আশি টাকা ঢাকা সিটি বাইরে একশো পঞ্চাশ টাকা ঢাকা ও ঢাকার বাইরে থেকে যেখান থেকে অর্ডার করুন অবশ্যই অ্যাডভান্স করতে হবে অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো ড্রেসের অর্ডার কনফার্ম করা হবে না এইটা হচ্ছে আপনাদের মোস্ট ডিমান্ডেড সেই ব্ল্যাক কালারটা কালো কালারটা কালারটা যারা নিতে চাচ্ছেন এভাবে করে একটা আপনারা ড্রেসের একটা স্ক্রিনশট নেবেন তাহলে আমরা বুঝতে পারবো ঠিক আছে এই জন্য আমরা ড্রেসটা দুই ভাই বোনের মধ্যে ধরছি যাতে বুঝতে পারেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা এটারও ঘেরটা দেখেন কত সুন্দর এবং ক্লোজলি কালারটা আবার দেখেছি দেখেন এটা পিওর ব্ল্যাক ব্ল্যাক বডির মধ্যে হচ্ছে এভাবে করে কাজ করে দেওয়া দেখেন কত সুন্দর শুধুমাত্র বুকের এখানেই কাজ করা থাকবে আর ফুল ড্রেসটা কিন্তু আপনার হচ্ছে প্রিন্ট করা থাকবে এবং দেখেন ড্রেসের প্রিন্টগুলো দেখেন কত সুন্দর স্বচ্ছ এবং চমৎকার প্রিন্ট প্রিন্টগুলো আমি কাছে থেকে দেখেছি যার কাপড়টা দেখেন কী সুন্দর একটা কটন কাপড় আর এখানে দেখেন সেলাইগুলোর এই পাশে কিন্তু আপনার আবার আমরা ইয়ে কী বলে এটাকে ভাই ওভারলক ওভারলোড করে দিয়েছি যাতে ড্রেসে কোনো প্রবলেম না হয় এবং আমাদের সেলাই কোয়ালিটি অনেক কোয়ালিটিফুল সেলাই হবেই দেখেন আমাদের সেলাই কোয়ালিটিগুলো দেখেন ঠিক আছে ঠিক আছে আমাদের এগুলো হচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে বিভিন্ন অনলাইন পেজ এবং হচ্ছে বিভিন্ন বাংলাদেশের বাহিরে বিশেষ করে বাংলাদেশের বাহিরে আমাদের প্রচুর পরিমাণ জর্ডান বলেন সৌদি পরিমাণ অল ওভার ভাবে আমরা কিন্তু ড্রেসগুলো দিয়ে থাকছি অনেকে এগুলো কিন্তু বাইরে থেকে বসেও নিতে নেয় এবং ব্যবসা করতেছে বিদেশে বসে এই ড্রেসগুলো অ্যান্ড এটা হচ্ছে কালো কালারটা আমি আবার একটু কাছে দেখে কালারটা দেখিয়ে দিই এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে ঠিক আছে যাতে ব্ল্যাকটা ভালো লাগবে ব্ল্যাকটা নিয়ে নিবেন এখন এটা ওড়নাটাও দেখে দিচ্ছি দেখেন এই যে ব্ল্যাকের ওড়নাটা কত সুন্দর আর এই মাঝখানের ডিজাইনটা দেখেন একটু কাছে থেকে দেখেন তাহলে বোঝা যায় দেখেন মাঝখানের ডিজাইনটা কতটা চমৎকার আর এখান থেকে এই যে পুরোটা ড্রেসের ওড়া দেখাচ্ছি এই দেখেন কত বড় ওড়নাগুলা

খুবই সুন্দর একটা মাস্টারডি দিয়ে কালার এই কালারটা অনেক সুন্দর এবং এটাও সেমভাবে থাকতে আমি কালারটা একটু কাছে থেকে দেখে দিচ্ছি দেখেন কালারটা ঠিক এখন যেরকম দেখতে সরি এখন ঠিক যেমন দেখতে পাচ্ছেন তেমনই দেখতে পাচ্ছেন এমনই পাবেন আর দেখেন এগুলো স্লিভসেও কিন্তু প্রিন্ট করা থাকবে স্লিভসটাও কিন্তু প্রিন্ট করা থাকবে মানে ফুল স্লিভস আপনার হচ্ছে থ্রি কোয়ার্টার যে স্লিভটা পাবেন এটাও প্রিন্ট করা থাকবে এজন্য অনেক দারুণ এবং এটা মনে হচ্ছে কি আমি একটা এক্সট্রা কোটি পরে আছি এই ডিজাইনটা করা হচ্ছে এমনভাবে মনে হচ্ছে যে আমি একটা এক্সট্রা কোটি পরে আছি আসলে কিন্তু আমি কোটি পরি নেই ঠিক আছে এই যে এটার সাথে অন্যটাও পেয়ে যাবেন ফুল কটনের মধ্যে রাবার স্ক্রিন প্রিন্টের কত চমৎকার একটা ওনা ওড়নাটা একটু কাজ করে দিই তাহলে দেখা যায় সুন্দর হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে ওরনাটা কত বড় ওড়না দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ বড় ওড়না এগুলোর হচ্ছে এবার আমি খুচরা প্রাইসটা বলে দিচ্ছি মাত্র মাত্র এক হাজার পাঁচশো টাকা এক হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন চমৎকার এই গাউন ড্রেসটি কটনের মধ্যে আর হচ্ছে যারা কি পাইকার নিবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আপনার জন্য স্পেশাল প্রাইস থাকছে তো ধন্যবাদ সবাইকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নেবেন আজকে পর্যন্ত আরও অনেক নতুন নতুন ড্রেস আসছে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন ফেসবুক পেজের সাথে থাকবেন তাহলে নতুন নতুন ড্রেসগুলো দেখতে পাবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম